প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আজকে রবিবার দিন অতবার যে কোনো সময় এই ছোট্ট দোয়াটি যদি আপনারা দশ বার পাঠ করতে পারেন আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুণা মাফ না করা হয় এমনিভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট দোয়াটি যারা তিনবার পড়বে আমার আল্লাহ তাদের ঋণের দায়িত্ব নিয়ে নিবে আমার আল্লাহ তাদেরকে দনি বানায়া দিবে আমার আল্লাহ তাদের ঘরের মধ্যে পরিবারের মধ্যে সংসারের মধ্যে রহমতের বরকতের বৃষ্টি দান করবে বৃষ্টির মতো রিজিক আসবে আমার আল্লাহ তাদেরকে দ্বনি বানাইয়া দিবেন দনি বানায়া দিবেন সুবাহ আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা বোনেরা আমি যেভাবে যে নিয়মে দোয়াগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে ওই নিয়মে ওইভাবে আমলগুলো যদি করতে পারেন মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত গুণা আছে চোখের গুনা হাতের গুনা পায়ের গুনা নাকের গুনা অন্তরের গুণা চোখ দ্বারা কত ধরনের গুণা করা হয়েছে না যায় নাটক সিনেমা দেখে না যায় অনেক কিছু দেখে চোখ দ্বারা গুণা করা হয়েছে যত ধরনের গুণা আছে সব ধরনের গুণা আল্লাহ মুছে দুয়ে আপনাকে পবিত্র দিবেন নিষ্পাপ বানায় দিবেন বেগুনা মাসুম বানায় দিবেন এমনিভাবে এই আমলগুলো যদি আপনি করতে পারেন নবীজির শিখানো আল্লাহর শিখানো শক্তিশালী এই আমলগুলো যদি করতে পারেন মনে রাখবেন আপনাদের যত ধরনের অভাব অনটন আছে ঋণ থাকলে আল্লাহ ঋণের দায়িত্ব নিজে নিয়ে নিবেন এমনি আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবেন বৃষ্টির মতো রিজিক দান করবে আপনাদের পরিবারে সংসারে রহমত বরক সুখ শান্তি দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করব। আমার সঙ্গে অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যে আমলগুলো যে নিয়মে যে নিয়মে করব। আমি আপনারা আমার সঙ্গে এই আমলগুলো করে নিবেন এবং সহজ করে বেঙ্গে বেঙ্গে দোয়াগুলো পরে দিব আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পরে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা ভালো করে মনে রাখবেন ছোট্ট একটি দুয়া আপনি যদি বার পড়েন আপনার জীবনের যৌবনের সারা জীবনের যত গুণ আছে সগিরা গুনা কবিরা গুনা জানা গুণা অজানা গুণা শিরকি গুনা বেদাতী গুণা যত ধরনের গুণা আছে সব ধরনের গুনা খাতা আমার আল্লাহ মাফ করে দিবে সুহান এই দোয়াটি আল্লাহর আর সে আজিমে লেখা আছে এমনি ভাবে এই দোয়াটি বা জিকিরটি যখন আপনি করবেন মনে রাখবেন আল্লাহর আর চের নূরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে আমার আল্লাহ ডাকদা বলবে এ নূরের খুঁটি তুই কেন হেলতেছিস কেন দুলতেছিস তখন নুরের খুঁটি আল্লাহকে বলবে ওগো আল্লাহ আপনার ওই বান্দা সে এই দোয়াটা পড়তেছে যার কারণে আপনি যতক্ষণ না আপনার বান্দার জীবনের যৌবনের সব ধনের গুণা মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নুরের খুঁটি থামতে পারবো না হেলতে থাকবো দুলতে থাকবো তখন আল্লাহ ডাকদা বলবেন নুরের খুঁটি আমি আমার ওই বান্দাকে মাফ করে দিলাম জীবনের সব গুণাখাতাগুলো বান্দার মাফ করে দিলাম তখন নুরের খুঁটি স্থির হয়ে যাবে দাঁড়িয়ে যাবে থেমে যাবে সুহান আল্লাহ এই জন্য এই দোয়াটা আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন ছোট্ট দোয়া আমি আপনাদেরকে পড়ায়া দিব প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা এমনি পাবে ভালো করে মনে রাখবেন আমাদের দয়ার নবী মায়ার নবী কলিজার টুকরা নবী সই মুসলিম এবং সই বুখারি এবং মুসলিমের বর্ণনা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক এক বারের অধিক তো বায়স্তেকবার করতেন তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন ওগো নবীজি আপনার জীবনে কোনো গুনাহ নাই আপনি বেগুনা মাসুম আপনি হলেন জান্নাতি এরপরেও আপনি কেন দৈনিক এক শতবারের তো বয়স পার করেন আমার নবী আমার বলে আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন আমার আপনার নবী জীবনে কোনো গুণা নাই বেগুনা মাসুম। আমাদের নবী জান্নাতি এর পরেও নবীজি দৈনিক একশতবারের অধিক তৌবা ইস্তাক পার করতেন তাহলে একটু চিন্তা করে দেখেন আমাদের কি পরিমাণ তৌবা ইস্তাক করা দরকার এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমাদের জীবনে কত গুনা আমরা হাত দ্বারা গুনা করেছি পা ধারা গুণা করেছি চক্ষু দ্বারা গুনা করেছি অন্তর দ্বারা গুনা করেছি গুণায় আর গুনাহ গুণার বুজা মাথায় নিয়ে আমরা ঘুরতে এসেছি এরপরেও আমরা তো বা ইস্তেকবারের খবর নাই অতসো নবীজি কি পরিমাণ ই পরিমাণ তবা ইস্তেকবার করতেন কান্নাকাটি করতেন আল্লাহর কাছে দোয়া করতেন এই জন্য আসুন আজকে এই আমলগুলো এই দোয়াগুলো আমার সঙ্গে পড়েন আমলগুলো করেন তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে নবীজি খুশি হয়ে যাবে আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের সব গুণা মাফ করে দিবে আমার নবী বলেছেন ওয়াদা করে বলেছেন আপনাদের ঋণের বোঝা আপনাদের ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবেন এমনি ভাবে আল্লাহ আপনাদের অভাব অনটন এগুলো দূর করে দিবেন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন এমনিভাবে প্রিয় এরা প্রিয় মা বোনেরা এমন একটা দোয়া আপনাদেরকে পড়ايا দিব ভালো করে মনে রাখবেন এই দোয়াটা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া এমন একটা দোয়া যেই দুয়ার মধ্যে পৃথিবীর সব ধরনের দোয়া চলে আসে আপনি জীবনে যত দোয়া করার দরকার জীবনে যত দোয়া করেছেন সব ধরনের এই এই একটা মধ্যেই চলে আসবে শুধু তাই নয় আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এমনিভাবে আমাদের নবী এই দোয়াটি বেশি বেশি করে করতেন এমনিভাবে এই দোয়াটি হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া এরা প্রিয় একটু চিন্তা করে দেখেন আমরা যদি দুনিয়ার কোন মানুষের কাছে একবার দুইবার তিনবার চাই যত টাকাওয়ালা পয়সাওয়ালা হোক না কেন সে কিন্তু বেজার যায়। তার চেহারাটা মলিন হয়ে যায় তার মধ্যে বিরক্তি ভাব চলে আসে আর আমার আপনার রব আমাদের রব কেমন দয়ালু একটু চিন্তা করে দেখেন আমাদের মালিক আল্লাহ বলেন এ বান্দা বান্দি আমি আল্লাহর কাছে যত চাইবি যত চাইবি আমি আল্লাহ তত খুশি হয়া যাই সুহান আর যদি আমি আল্লাহর কাছে তোমরা না চাও আমি আল্লাহর কাছে দোয়া না করো তাহলে আমি আল্লাহ রাগান্বিত হয়ে যাই বেজার হয়া যাই তাহলে চিন্তা করেন আমাদের আমাদের মালিককে মন দয়ালু এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আজকে যদি আপনারা আমলগুলো করেন এবং আমি যেভাবে বলে দিব নিয়ম মেনে যদি সঠিকভাবে আমলগুলো করতে পারেন মনে রাখবেন আপনাদের সারা জীবনের গুনা আল্লাহ মাফ করে দিবে আল্লাহ আপনাদের ঋণ থাকলে এগুলো পরিশোধ করে দিবে আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে এমনিভাবে প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন আমার মালিক আমার আল্লাহ আপনার মনের যত চাওয়া পাওয়া মনের যত বাসনা আছে ওইগুলো পূরণ করে দিবেন আপনি যা চাইবেন আপনি যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবে সুবাহ অনেকে বলে হুজুর কোথায় দোয়া কুবুল হয় না আমল কবুল হয় না কত কত করি করি আমল কবুল তো হয় না ভালো করে মনে রাখবেন আমি যে নিয়মে বলবো ওই নিয়মে আমলগুলো করবেন এবং আমি ব্যাঙ্গে বেঙ্গে সহজ করে দোয়া বলে দিব আপনারা পড়বেন এবং মনে রাখবেন আল্লাহর প্রতি একশো পার্সেন্ট একিন এবং বিশ্বাসের সাথে আমল করতে হবে সাথে আমল করতে হবে আপনার যদি কোনো ধরনের এক্লাসের ত্রুটি থাকে অথবা একটু আল্লাহর প্রতি অসন্দেহ থাকে তাহলে কিন্তু দোয়া আমল কবুল হবে না এমনিভাবে প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা আজকের আমলগুলো যেভাবে যে নিয়মে আমি বলে দিব ওই নিয়মে ওইভাবে যদি করেন মনে রাখবেন অবশ্যই অবশ্যই আমার আল্লাহ ইনশাল্লাহ আমার আল্লাহ আপনার আমল গুলো কবুল করবে ইনশাল প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই আমলগুলো গুলো কিভাবে করবেন আমি সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে বলে দিব তবে মনে রাখবেন প্রথমে আমলটা করতে গেলেই আপনারা উজু করলে উত্তম তবে উজু ছাড়াও আমল করতে পারবেন কোন সমস্যা নাই তবে মনে রাখবেন উজু করে আমলগুলো করা উত্তম কারণ মনে রাখবেন আমার আল্লাহ হলো পবিত্র আর আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতাকে ভালোবাসে সুবহানাল্লাহ সুহান এই জন্য মনে রাখবেন উজু করলে আমলটা উজু করে করলে উত্তম যদি উজু করেন তখন আপনারা উজুর শুরুতে কারণ মনে রাখবেন আমার নবী বলেন হে তুমি যে যেকোনো বালকাজ করো না কেন তুমি অবশ্যই বিসমিল্লা বলে বালকাজ শুরু করবা এমনি ভাবে আমার নবী বলেন এ আমার উম্মতেরা তোমরা প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লা বলে শুরু করো কারণ বিসমিল্লা বলে যখন তোমরা কাজটা শুরু করবা ওই কাজটা যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই কাজটা এবাদতে পরিগণিত হয়ে যাবে এবং তোমাদের আমল সওয়াব সাওয়াব আর নেক লেখা হইতেই থাকবে সুবহানাল্লাহ আমল নামাই নেক লেখা হইতেই থাকবে যতক্ষণ আপনি উজু করবেন আপনি যতক্ষণ যে কোনো কাজ মনে করেন আপনি ঘুমাইতেছেন বিস্মিল্লা বলে ঘুমাইছেন আপনি আট ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমাইছেন যতক্ষণ ঘুমাবেন আপনার আমল নামাই সবার নেক লেখা হইতে থাকবে আপনার ঘুমটা এবাদত হবে সুহান এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আপনি খাবার খাইতেছেন বিস্মিল্লা বলে খাবার খান যতক্ষণ খাইবেন ততক্ষণ খাবার খাওয়া এবাদত হয়ে যাবে এবং আপনার আমল নামাই নেক লেখা হইতে থাকবে এই জন্য যে কোনো ভালো কাজ বিসমিল্লা বলে শুরু করবেন এই জন্য আপনি উজুটা বিসমিল্লা শুরু করবেন আর মনে রাখবেন উজুর শেষে কালী মায়ের একবার আপনারা পড়বেন কারণ মনে রাখবেন আমাদের নবী বলেন যারা উজুর শেষে কালী মায়ের পাঠ করে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবে সুবহান জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে হাসরের ময়দানে আল্লাহ বলবে বান্দা জান্নাতের আট দরজার যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে তুই জান্নাতে চলে যা সুবহান এই জন্য প্রিয় ভাইয়েরা উজুর শেষে কালী মায়ের পাঠ করবেন কালী মায়ের কি একবার পড়বেন আমার সঙ্গে একবার কালী মায়ের শাহাদাতটি পড়ে নেন কালী মায়ের সাহাদা করে বেঙে বেঙে বলে দিতেছি আমার সঙ্গে পড়ে নেন আপনারা মুক্ত করে নেবেন এটা উজুর শেষে আমলটা করবেন অসাহাদু আল্লা ইলা ইলাল্লাহু ওহাদাহু লাচারিকা লাহু ও অসাহাদু আল্না মোহাম্মাদান আবদুহু রসুলু প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা আপনারা এই আমলটা করার জন্য উজু করে নিলে উত্তম তবে উজু ছাড়াও আমলটা করতে পারবেন কোনো কোন সমস্যা নাই প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা এই আমলটা করার জন্য প্রথম কাজটা হলো আমি যে দৃত্তি পড়ব ওই দৃত্তি আপনারা আমার সঙ্গে পাঁচ বার পড়বেন পাঁচ বার পড়বেন এটা হলো প্রথম কাজ দ্বিতীয় নাম্বার কাজ হলো ছোট্ট একটি দোয়া বা জিকির এটা দশ বার আমার সঙ্গে পড়বেন প্রিয় এরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই ছোট্ট দোয়া বা জিকিরটা যখন আপনি করবেন আল্লাহর আরো নুরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে আল্লাহ ডাকদা বলবে নূরের খুঁটি তুই কেন হেলতেছিস কেন দুলতেছিস নূরের খুঁটি ডাকদা বলবে মালিক আল্লাহ আপনার উমুক বান্দা সে এই জিকির করে আমি এই জন্য তার জিকিরের ধাক্কায় হেলতেছি দুলতেছি আল্লাহ বলবে নূরের কুটি তুই থেমে যা নূরের কুটি বলবে আল্লাহ যত কন্যা আপনি আপনার বান্দার জীবনের যৌবনের যত ধরনের গুণা আছে সকল গুণা মাফ না করেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না তখন আল্লাহ ডাকদা বলবে হে নুরের খুঁটি আমি আমার বান্দার জীবনের যৌবনের যত ধরনের গুণা আছে সব ধরনের গুনা মাফ করে দিলাম তখন নুরের খুঁটি স্থির হয়ে যাবে থেমে যাবে সুবহান আল্লাহ এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা দ্বিতীয় কাজ হলো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুণা মাফ না হওয়া পর্যন্ত নূরের খুঁটি থামবে না হেলতে থাকবে দুলতে থাকবে তৃতীয় নাম্বার কাজ হলো ওয়াদা করে বলেছেন এই দোয়াটি যদি কেউ পড়ে আল্লাহ তার নিজের ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবে মনে রাখবেন এই দোয়াটি পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে রিজিকে বরকত দান করবে পরিবারে বৃষ্টির মতো রিজিক আসবে এমনি ভাবে আল্লাহ ধনী বানায়া দিবে এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন এরপর চতুর্থ নাম্বার কাজ হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া যেই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবীজি ওই দোয়াটা বেশি বেশি করে করতেন এই দোয়ার মধ্যে পৃথিবীর সব ধরনের দোয়া চলে আসে এই দুয়াটা আপনাদেরকে আমি একবার পরাইয়া দিব আপনারা আমার সঙ্গে পড়বেন এমনিভাবে সর্বশেষে পঞ্চম নম্বর কাজ হলো আমি যে দূরটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দূরটি আপনারা তিনবার পড়বেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন প্রথম কাজ হলো আমি যে দূরটি যেভাবে পড়ব এই দুরুদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন পাঁচবার পড়বেন কারণ মনে রাখবেন এই দুরুদ পড়ার ক্ষেত্রে আপনারা কৃপণতা করবেন না আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনু আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন ইন্ন আদুআ মাউকূফুন বাইনা ইওয়াল সামাঈ ওয়াল আরদি আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্তটাকে লটকেয়া থাকে আরশি আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দরুদ পাঠ করো অর্থাৎ দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো আমল কবুল হওয়ার জন্য শর্ত হল নবীর উপর দূরত পড়া আপনি যদি দূরত আমল করেন দূরত ছাড়া দোয়া করেন মনে রাখবেন আপনার এই দোয়া আর আজিম পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে না আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে লটকায়া থাকবে অনেক সময় অনেক মানুষ বলে অনেক মহিলারা অনেক পুরুষেরা বলে যে হুজুর কত দোয়া করি কত দোয়া করাই দোয়া তো কবুল হয় না দেখেন দোয়া কবুল না হওয়ার একটা কারণ হলো দুরুদ না পড়া আপনি দুরুদ না পড়লে আপনার দোয়া তো আসমান আর জমিনের মাঝখানে জ্বলন্ত জাগে আল্লাহর কাছেই যাইতে পারে না আর সে আজিম পর্যন্ত পৌঁছাইতে পারে না আপনার দোয়া কবুল হবেই বা কিভাবে এই জন্য দূরত পড়বেন দূরত পড়লে কোনো লস নাই প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আপনি যদি একবার দূরত পড়েন আল্লাহ দশটা রহমত দান করেন এবং দশটা মর্যাদা বাড়ায়া দেন এবং দশটা গুণা মাফ করে দেন এবং আমার আল্লাহ ওই দশটা গুণার পরিবর্তে দশটা নেকি দান করে দেন সুবাহান দশটা গুণা মাফ কইরা ওই দশটা গুণার পরিবর্তে দশটা নেকি আল্লাহ দান করেন সুহানল এমনি ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আপনি যখন দূরত পড়বেন ফেরেজ তারা ওই দূরত নবীর রৌজাই নবীর কাছে পৌঁছায়া দেয় নবীকে বলে অগো নবীজি বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুকে আপনার প্রতি এতবার দূরত পড়েছে নবীজির সামনে আপনার নামটা বলা হবে আপনার বাবার নামটা বলা হবে নবী বড় খুশি হয়ে যাবে এই জন্য প্রিয় এরা প্রিয় মা বোনেরা আপনারা দূরত পড়তে কৃপণতা করবেন না বেশি বেশি দূরত পড়বেন তবে এখন আমার সঙ্গে আমি যে দূরটি পড়বো ওই দূরটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন এটা হলো প্রথম কাজ আমি সহজ করে বেঙ্গে বেঙ্গে বলে দিতেছি আপনারা আমার সঙ্গে এই আলাই সাল্লাম তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই দুরুদটি পড়ার পরে দ্বিতীয়ত কাজ হলো ছোট্ট একটি দোয়া যেই দোয়াটি 10 বার পড়লে আল্লাহর নুরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের গুনাহাতাগুলো माफ না করা হয় ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে আপনারা 10 বার পড়বেন ওই জিকিরটা দোয়াটা 10 বার পড়বেন তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই দোয়াটা পড়ার আগে আপনাদের তিনটা কাজ করতে হবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই ছোট্ট দোয়াটি পড়ার আগে তিনটা কাজ করতে হবে এর মধ্যে এক নাম্বার কাজ হলো আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমি হাত দ্বারা গুণা করেছি পা দ্বারা গুণা করেছি জীবনে অনেক অন্যায় অপরাধ করেছি প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন মুখে মুখেও বলতে পারেন অন্তরেও বলতে পারেন এমনিভাবে দ্বিতীয় কাজ হলো আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি জীবনের সব গুণা ছেড়ে দিলাম আর জীবনে গুণা করব না তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি তোবা করলাম আমি আপনার কাছে চাই আপনি আমাকে মাফ করে দেন এই কথাগুলো বলার পরে আপনারা আমার সঙ্গে এই দোয়াগুলো তিনবার আমার সঙ্গে পড়ে নেন আমি সহজ করে বলে দিতেছি আমার সঙ্গে পড়েন আস্তাগফিরুল্ল ওয়া আতুব ইলেই আস্থা গোফিরুল্ল ওয়া আতুব ইলেই আস্থা গোফিরুল্ল ওয়া আতুবু ইলেই প্রিয় ভাই রা প্রিয় মা বোনেরা এই স্টেফারের দুয়া তিনবার পড়ার পরেই আপনারা ছোট্ট দুয়াটি দশবার আমার সঙ্গে পড়বেন মনে রাখবেন আল্লাহর আরশের নুরের খুঁটিটা হেলতে থাকবে দুলতে থাকবে যত কন্যা আপনার জীবনের যৌবনের সব গুণা মাফ না করা হয় আল্লাহ যখন ঘোষণা দিবে আমি আমার বান্দার জীবনের যৌবনের কবিরা ছোট বড় সব গুণা মাফ করে দিলাম তখনই আল্লাহর নূরের নূরের খুঁটি দাঁড়িয়ে যাবে থেমে যাবে এই জন্য এই দোয়াটা আপনারা দশবার আমার সঙ্গে পড়েন এই জিকিরটা দশবার করেন লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. লা ইলাহা ইল লাল্লা লা ইলাহা ইল লাল্লা লা ইলাহা ইল লাল্লা লা ইলাহা ইল এরপর প্রিয় ভাইরা প্রিয় মাপোনে রাখকালী মা তৈ আমার সঙ্গে একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা আপনারা আমার সঙ্গে আল্লাহর শিখানো দোয়া যেই দোয়াটা আল্লাহ কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া যেই দোয়া আমার নবী বেশি বেশি করে করতেন এবং এই দুয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে চতুর্থ নাম্বার কাজ হলো আপনারা এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়বেন আমি একবার পড়ায়া দিব এই দোয়াটা আমার কোনো মানুকতা নয় আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরানুল কারিমের সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ নিজে আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়ে নেন আমি শোষ করে বেঙ্গে বেঙ্গে বলে দিতেছি না হাসানা ওয়ফিল আের হাসানা ওকিনা আদা এই দোয়াটা আপনারা একবার পড়েন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই দোয়ার অর্থটা কত চমৎকার একটু আমার সঙ্গে দোয়ার অর্থটা পড়ে নেন পারলে দোয়ার অর্থটা মুখস্থ করে নিয়েন রব্বানা হে আমাদের রব আতিনা আপনি আমাদেরকে দান করেন ফিদ দুনিয়া হাসানা দুনিয়ার কল্যাণ ওয়াফিল আখিরাতে হাসানা এবং আখেরাতের কল্যাণ ওয়াকিনা আযাবান নার এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন একটু চিন্তা করে অর্থর দিকে আপনারা খেয়াল করে দেখেন আল্লাহ দুনিয়ার কল্যাণ দান করেন আমরা যদি দুনিয়ার সব কল্যাণ পেয়ে যাই আখেরাতের কল্যাণ পেয়ে যাই জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে চলে যাই তাহলে চিন্তা করে দেখেন আমাদের আর চাওয়া পাওয়ার কি আছে দুনিয়ার যত বালা আছে কল্যাণ আছে সব আল্লাহ দেন আখেরাতের কল্যাণও দেন এবং আপনি আমাদেরকে যার নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দেন আপনি চিন্তা করে গভীর ভাবে দেখবেন এই দুয়ার মধ্যে পৃথিবীর আপনার যত দোয়া আছে আপনার যত চাওয়া পাওয়া আছে সবগুলো এই দুয়ার মধ্যে চলে আসে এই জন্য নবীজি এই দোয়াটা বেশি বেশি করে করতেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এরপর সর্বশেষে কাজ হলো আপনারা আমার সঙ্গে যে দ্রুতটি আমি পরব এই দ্রুতটি আমার সঙ্গে তিনবার পড়বেন আমি ভেঙে ভেঙ্গে সহজ করে বলে দিতেছি আমার সঙ্গে আপনারা দ্রুতটা পড়েন আলাইহু আলাই আলাই